আমি দেখছি, I see. এখানে আই মানে আমি, সি মানে দেখছি, অর্থাৎ আমি দেখছি, I see. আমি ছেড়ে দিলাম, I quit. এখানে আই মানে আমি, কুইট মানে ছেড়ে দিলাম, অর্থাৎ আমি ছেড়ে দিলাম, I quit. ছেড়ে দাও, Let go. এখানে লেট মানে দাও, গো মানে ছেড়ে, অর্থাৎ ছেড়ে দাও, Let go. আমার ঈশ্বর, My God. এখানে মাই মানে আমার, গড মানে ঈশ্বর, অর্থাৎ আমার ঈশ্বর, my god. কোনোভাবেই না, No way. এখানে নো মানে না, ওয়ে মানে কোনোভাবেই, অর্থাৎ কোনোভাবেই না, নো ওয়ে। চলো, Come on. এখানে কাম অন মানে চলো, অর্থাৎ চলো মানে কাম অন। অপেক্ষা করো, Hold on. এখানে হোল্ড অন মানে অপেক্ষা করো, অর্থাৎ অপেক্ষা করো মানে হোল্ড অন। আমি রাজি, I agree. এখানে আই মানে আমি, এগ্রি মানে রাজি, অর্থাৎ আমি রাজি, I agree. খারাপ না, Not bad. এখানে নট মানে না, ব্যাড মানে খারাপ, অর্থাৎ খারাপ না, not bad. এখনো না, Not yet. এখানে নট মানে না, ইয়েট মানে এখনো, অর্থাৎ এখনো না, not yet. দেখা হবে, See you. এখানে সি you মানে দেখা হবে, অর্থাৎ দেখা হবে, সি you. চুপ করো, Shut up. এখানে শাট আপ মানে চুপ করো, অর্থাৎ চুপ করো মানে শাট আপ। এতক্ষণ, সো লং। এখানে সো লং মানে এতক্ষণ, অর্থাৎ এতক্ষণ মানে সো লং। কেন নয়, Why not. এখানে হোয়াই মানে কেন, নট মানে নয়, অর্থাৎ কেন নয়, Why not. আমাকে অনুমতি দিন, Allow me. এখানে অ্যালাউ মানে অনুমতি দিন, মি মানে আমাকে, অর্থাৎ আমাকে অনুমতি দিন, Allow me. চুপ থাকো, Be quiet. এখানে বি কোয়াইট মানে চুপ থাকো, অর্থাৎ চুপ থাকো মানে বি কোয়াইট। আনন্দিত হও, Cheer up. এখানে চিয়ার আপ মানে আনন্দিত হও, অর্থাৎ আনন্দিত হও মানে চিয়ার আপ।